1970 দশকে শুরু হয় ইরানের পারমাণবিক গবেষণা। প্রায় 40 বছর ধরে নিজস্ব পারমাণবিক অস্ত্র তৈরির পথে ধীরে ধীরে এগোচ্ছে। 2002 সালে গোপন স্থাপনাগুলো যেমন ফরদো, নাতানজ ধরা পড়ে, যা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ইঙ্গিত দেয়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান থেমে যায়নি। 2025 সালে জুনে আমেরিকার বাংকার ব্লাস্টার বোমা হামলাতে সাময়িক ধাক্কা দিলেও তারা গোপনে ইউরেনিয়ামের বেশিরভাগ অংশ অন্যত্র সরিয়ে নিয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, যা বিশ্বকে হতবাক করেছে। ইরান আবার স্বাভাবিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠে 60% ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাধ্যমে দ্রুত প্রয়োগযোগ্য পারমাণবিক অস্ত্র তৈরির পথেই এগোচ্ছে। ইরানের বিজ্ঞানীরা ম্যানহ্যাটন প্রকল্পের মতো ঘনত্বপূর্ণ বিস্ফোরক তৈরির জন্য গবেষণা চালাচ্ছে। আন্তর্জাতিক নজরদারি বেড়েছে, তবে ইরান তাদের বাংকার ও গবেষণাগুলোকে পুনর্নির্মাণে বাজেট প্রণয়ন করেছে। বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য বদলে যেতে পারে ইরানের এই যাত্রায়। বিশেষজ্ঞরা বলছেন, আগামী 2 দশকে ইরান পারমাণবিক অস্ত্র মালিক হতে পারে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি। তাই ইরানের পারমাণবিক ক্ষমতা শুধু দেশ নয়, আন্তর্জাতিক নিরাপত্তার বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন পশ্চিমারা। অন্যদিকে আমেরিকা এখনও কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে, যেখানে নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্তে হয়তো ইরানের পরমাণু ত্যাগের পথ তৈরি হতে পারে। এটা একটি অনুমান মাত্র। আপনি কি ভাবেন, ইরান কি পারমাণবিক অস্ত্র তৈরি করে বিশ্ব শান্তিকে হুমকি করবে, নাকি শান্তিপূর্ণ সমাধান সম্ভব? তবে কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন Rakib Explore 360 YouTube চ্যানেলটি। ধন্যবাদ।